উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। তার মানে এই মুহূর্তে যেটা চলছে উজ্জ্বল, দুপক্ষই শাসক শিবির এবং বিরোধী শিবির রণকৌশল কি হবে সেটাই চূড়ান্ত করছে তার মানে।
একদম তাই। দেখো, শাসক শিবিরের রণকৌশল কি হবে, মুখ্যমন্ত্রী আসার পর নিশ্চিতভাবেই তিনি তার নির্দেশ দেবেন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ মতনই কিন্তু তৃণমূলের যারা বিধায়ক রয়েছেন তারা তাদের তারা সেইভাবে বিধানসভার ভেতরে তাদের বক্তব্য রাখবেন। অন্যদিকে বিরোধী শিবির Suvendu Adhikari কে আমরা দেখলাম তার ঘরে বসে তিনিও কিন্তু সিনিয়র যারা বিধায়ক রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। দুটো ভাবনা তাদের মধ্যে রয়েছে। এক, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন তার আগে তারা বয়কট করবেন, কিন্তু স্লোগান দিতে দিতে ভেতর থেকে বয়কট করে তারা বাইরে এসে সেখানে তারা বক্তব্য রাখবেন নাকি অধিবেশন কক্ষেই তারা ঢুকবেন না, এটা কিন্তু অধিবেশন শুরু হওয়ার আগে স্পষ্ট করে বলা সম্ভব না। এমনটা হতেই পারে যে বিজেপির বিধায়করা তারা ভেতরে গেলেন এবং সেখানে দাঁড়িয়ে তাদের প্রতিবাদ জানালেন এবং তারপরে তারা সভা বয়কট করে বাইরে বেরিয়ে এলেন এবং সেখানে দাঁড়িয়ে Suvendu Adhikari বক্তব্য রাখলেন। এটা হচ্ছে এক নম্বর কৌশল। আর দ্বিতীয় কৌশল হচ্ছে যে তারা ভেতরে ঢুকলেন না, তারা সিঁড়িতে যেভাবে সকালবেলা ধর্ণা দিচ্ছিলেন সেইভাবে সিঁড়িতে বসে ধর্ণা দিলেন এবং সেখানে দাঁড়িয়ে তাদের প্রতিবাদ তারা রাখলেন। এই দুটো কৌশলই কিন্তু সামনে রেখে এগোচ্ছেন। চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্যই Suvendu Adhikari নেবেন। যদি বিজেপির বিধায়করা ভেতরে ঢুকে প্রতিবাদ জানান এবং তারপরে বয়কট করে বাইরে বেরিয়ে আসেন, তাহলে বিধানসভার ভেতর উত্তাল হওয়ার সম্ভাবনা, কারণ সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিধায়করাও তারা কিন্তু এক ইঞ্চি জমিও ছাড়বে না। আর অন্যদিকে যদি দেখা যায় যে তারা ভেতরে ঢুকলেন না, তাদের সমস্ত আন্দোলনটাই বাইরে সিঁড়ির মধ্যে সীমাবদ্ধ রাখলেন, সেক্ষেত্রে বিধানসভার ভেতর উত্তাল হওয়ার কোনো জায়গা নেই।
হুম
তার কারণ সেখানে শুধুমাত্র সরকারি দলের বিধায়করাই থাকবেন।
হুম
সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি আক্রমণাত্মক হচ্ছেন, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে কি ভাষায় আক্রমণ করছেন, শুভেন্দু অধিকারীদের সম্পর্কে তিনি কি মন্তব্য করছেন, অবশ্যই সেগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবং বাইরে দাঁড়িয়ে বিরোধী দলনেতা তার কি পাল্টা জবাব দিচ্ছেন, তিনি কিভাবে গোটা বিষয়টা দেখছেন, তাকে তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়ার পর তিনি তার আগের মন্তব্য থেকে কিছুটা নিজেকে সরাচ্ছেন নাকি তিনি সেই মন্তব্যে অনড় থাকছেন, এই গোটা বিষয়টার দিকে নিশ্চিতভাবেই নজর রাখবে। ফলে বিজেপির বিধায়করা যদি ভেতরে ঢোকে তাহলে এক ধরনের পরিস্থিতি তৈরি হবে, যদি বিজেপির বিধায়করা ভেতরে না ঢুকে প্রথম থেকেই বয়কটের পথে হাঁটেন তাহলে নিশ্চিতভাবেই ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ মুখ্য বিষয় হয়ে উঠবে, যেমন বাইরে শুভেন্দু অধিকারীর ভাষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
হ্যাঁ হুম ঠিক, আমার এইটা নিঃসন্দেহে দেখার বিষয় মুখ্যমন্ত্রী বিধানসভার ভেতরে কি বলবেন। এবার চারজন বিজেপি বিধায়ক ছাড়া বাকি যে বিধায়কেরা রয়েছেন বিজেপি, তারা কি ভেতরে প্রবেশ করবেন নাকি তারা বাইরে শুভেন্দু অধিকারীদের সঙ্গে এই ধর্ণা এবং বিক্ষোভে তারা সামিল হবে? নিঃসন্দেহে আর কিছুক্ষণের মধ্যে ছবিটা পরিষ্কার হয়ে যাবে।